জোরে বলুন। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। বিদায় হজে হুজুর ভাষণ দিচ্ছেন, কোরআনের শেষ আয়াত সূরা মাইদার আয়াত আল্লাহ নাযিল করলেন, হাবিব আমি আল্লাহর স্বপ্ন পূরণ। জোরে বলবেন না? আর তোমার বেশি দিন দুনিয়ায় থাকা। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস এই আয়াতের তাফসীর করলেন, হুজুর কি আয়াত শোনালেন, আমি ভেবেই নিয়েছি আপনি বিদায় নেবেন। কয়েক মাস পরে রাসূল বিদায় নিলেন। আল্লাহু আকবার। আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বিন্দু দেরি করলো না, এক মুহূর্ত বিলম্ব করলো না। আবু বকরকে আল্লাহ পাকের নবীর কাছে ওহী নাজিল হয়ে গেল। আমার আল্লাহ ওহী পাঠিয়ে দিল। আবু বকরকে সান্ত্বনা দিয়ে আল্লাহ পাকের নবী বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। ও বাবা আবু বকর, ও বাবা আবু বকর, ও বাবা আবু বকর, ভীতস্ত হবে না, চিন্তিত হবে না, পিছিয়ে পড়বে না, বিষণ্ণ হবেন না। আল্লাহ মেসেজ করে দিল, আল্লাহ তাআলা সংবাদ দিয়ে দিল, লা তাহজান, আবু বকর চিন্তা করো না, ইন্নাল্লাহা মা'ানা। ও বাবা আবু বকর, আমি মুহাম্মদ আর তুমি আবু বকর, আমরা দুজনে এই গুহার ভেতরে নয়, আমাদের সঙ্গে তৃতীয় জন আল্লাহ রয়েছে। আরো মন খুলে বলুন, কে আছে? আমি আর তুমি নয়, কে আছে? ইমানদার যেখানে থাকে সেখানে আল্লাহ থাকে। তবে যদি তুমি এমন আচরণ করো যেন আল্লাহ তোমার থেকে মুখ ফিরিয়ে না। বক্তব্য আমার ওই জায়গায় নয়। হযরত মারিয়ামের তালাবদ্ধ ঘরে যখন জাকারিয়া নবী অসময়ে টাটকা খাবার দেখলো, বলল, ইয়া মারিয়ামু আন্না লাকি হাদা, মারিয়াম এ খাবার এলো কোত্থেকে? উনি জবাব দিলেন, হুয়া মিন ইনদিল্লাহ, খালুজি ওটা আল্লাহ পাঠিয়েছে। ঈসা নবীর সন্তান কন্যা কেউ নেই, স্ত্রী এমন পর্যায়ে প্রাকৃতিক নিয়মে আর বাচ্চা হওয়া সম্ভব নয়। হুজুরও প্রায় বৃদ্ধ, কিন্তু এই আজীব গরিব ব্যাপার দেখে উনিও আল্লাহর কাছে ওই বয়সেই সন্তানের দাবি করে ফেললেন। মন খুলে বলুন। কোরআনে আল্লাহ জানিয়ে দিলেন, হুনালিকা দাআ জাকারিয়া রাব্বাহ, হুনালিকা দাআ জাকারিয়া রাব্বাহ। আমার আল্লাহ জানিয়ে দিল, জাকারিয়া আল্লাহকে ডেকে বলল, রব্বি হাবলি, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান।
তাইয়্যিবা। ও রব্বুল আলামিন আল্লাহ, তোমার পক্ষ থেকে আমি জাকারিয়ার জন্য একটি পবিত্র সন্তান দেন। ইন্নাকা সামিউদ দুআ। আল্লাহ তাআলা, আপনি তো দোয়া কবুল করেন। জোরে বলুন। যারা বিয়ে করেছো, এখনো সন্তান নেই, কিংবা বিয়ে করোনি, এই দোয়া পড়বে, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা। ইউটিউবে সার্চ দেবে, পেয়ে যাবে হাজারো। কি ছেলেরা, আমল করা যাবে? নেক সন্তান পাওয়া যাবে। যে ছেলেটা ছোটবেলায় বাবা বলে চুমা দেবে, আপনার বুড়ো বয়সেও আব্বু বলে কোলে আঁকড়ে ধরে রাখবে। আজকে জলসা থেকে যদি এরকম দুটো একটা মেসেজ না নেন, কিসের জন্য রাত জাগা, কিসের জন্য এত খরচ করা? ঠিক কি না বলুন? রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা। পাঁচটা শব্দ মিলিয়ে একটা বাক্য। রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাতান। পাঁচটা শব্দ মিলিয়ে, ছটা শব্দ মিলিয়ে একটা বাক্য। মুখস্থ করতে 1 থেকে 1.5-2 মিনিট যাবে, হবে না ছেলেরা? যাদের এখনো বিয়ে হয়নি পড়বে। ব্যাস, এই বুড়ো বয়সে দোয়াও এমন ভাবে চাইলেন, বাচ্চা হওয়া সম্ভব নয়, কিন্তু আল্লাহ খুশি হয়ে গেছেন। জোরে বলবেন না? ওহুয়া ইউসাল্লি ফিল মিহরাব। আল্লাহ পাকের ফেরেশতা, ইউবাশশিরুকা, আল্লাহ পাকের ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম এসে জাকারিয়া নবীকে ডাকলেন, ডেকে বললেন, না, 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 জাকারিয়া নবী তখন নামাজের ভেতরে ছিল। জিবরাইল এসে বললেন, ও আল্লাহর নবী জাকারিয়া আলাইহিস সালাম, আন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ তাআলা, ইউবাশশিরুকা, আপনাকে সুসংবাদ শুনিয়েছে, বিয়াহইয়া, ইয়াহইয়া নামীয় সন্তানের।
তোমার একটা বেটা হবে,
সেই ছেলেটার নাম হবে ইয়াহইয়া। জোরে বলুন। মুসাদ্দিকাম বিকালিমাতিন মিনাল্লাহ, যে ছেলেটা আল্লাহর কালিমাকে সত্য প্রমাণ করবেন।
ছেলেটা সাধারণ ছেলে না।
ছেলেটা আর পাঁচটা সাধারণ ছেলের মতো নয়। জাকারিয়া নবীকে আল্লাহ বললেন, তোমাকে আল্লাহ ইয়াহইয়া নামীয় আল্লাহর কালিমা সত্যায়নকারী ছেলে দেবেন। নাবিয়্যা, যে ছেলেটা নবী হবে। জোরে বলো। আল্লাহ কোরআনে বলেই দিলেন, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া, আমি তোমাকে নবী রূপে কবুল করেছি, তুমি আসমানি গ্রন্থ সহিফাকে শক্তি মজবুতির সঙ্গে আঁকড়ে ধরো। জোরে বলুন।
সেই মারিয়াম, ওনার মায়ের নাম হান্না বিনতে ফাকুস। এবার মা মারিয়াম আল্লাহকে পাওয়ার জন্য উপযুক্ত বয়সে ঘর বাড়ি ছেড়ে চলে গেলেন নির্জনে, ফাঁকা জায়গায়। ফাত্তাখাদাত মিন দুনিহিম হিজাবা, ফাত্তাখাদাত মিন দুনিহিম হিজাবা, লোক যাতে দেখতে না পায় পর্দা করে ফেললেন, ঘিরে ফেললেন। ওর ভেতরেই মা মারিয়াম একা একা থাকে, একজন নারী। যদি বলুন, কোরআনে আল্লাহ জানিয়ে দিলেন, ফারসালনা ইলাইহা রূহানা, ফারসালনা ইলাইহা রূহানা ফাতামাসসালা লাহা বাশারান সাবিয়া। আমার আল্লাহ জানিয়ে দিল, এবার আমি আল্লাহ ওই পর্দাবৃত মারিয়ামের কাছে আমার রূহ তথা জিবরাইল আমিন আলাইহিস সালামকে মানুষের ঢবে, মানুষের আকৃতিতে, মানবের আকৃতিতে পাঠিয়ে দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। মা মারিয়াম পর্দার ভেতরে একা একা জীবন লাভ করছে, সেখানে হাজির হয়ে যাচ্ছে কে? জিব্রাইল, মানুষের চেহারায়। ফেরেশতার চেহারায় গেলে আলাদা ব্যাপার, কিসের চেহারায়? মানুষের ঢঙে, মানুষের আকৃতিতে যাচ্ছে। হযরত মা মারিয়াম দেখতে পাচ্ছে একজন সুসুন্দর চেহারার পুরুষ আমার দিকে আগিয়ে আসছে। উনি ভীতস্ত হলেন, ইজ্জতের ভয় করলেন। যদি বলবেন না, উনি ভয় পেলেন যে আমার মনে হয় কোনো বিপদ। উনি বললেন, ইন্নী আউযু বিকা মিনার রহমান, হে যুবক, তোমার ব্যাপারে আমি আল্লাহর কাছে মুক্তি চাচ্ছি। যদি বলুন, ইন কুনতা তাকিয়া, যদি তোমার অন্তরে আল্লাহর ভয় থাকে তুমি পালিয়ে যাও, আমার কাছে এসো না। আমি তোমার ব্যাপারে রহমানের কাছে মুক্তি আশ্রয় প্রার্থনা করছি, আল্লাহ এই যুবকের হাত থেকে আমার বেইজ্জতি করা থেকে বাঁচাও। যদি বলুন।
আল্লাহ পাকের মানবরূপী ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম আর এক বিন্দু দেরি করলো না। না না না, উনি মারিয়ামকে ডেকে বলল, মারিয়ামকে ডেকে বলল, ইন্নামা আনা রাসূলু রাব্বিকি লিআহাবা লাকি গুলামান যাকিয়া। ও আল্লাহর বান্দি মারিয়াম, ভয় পাবে না, আমার আল্লাহ ইন্নাল্লাহ আস্তাফাকি ওয়া তাহারাকি ওয়াস্তাফাকি আলা নিসাইল আলামিন। আল্লাহ তোমাকে নির্বাচন করেছেন, পবিত্র ঘোষণা করেছেন, তামাম পৃথিবীর নারী জাতির উপরে আল্লাহ তোমাকে বাছাই করে নিয়েছে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
তুমি ভয় পেও না মারিয়াম, ইন্নামা আনা রাসূলু রাব্বিকা, রব্বিকি, আমি তোমার প্রভুর পাঠানো ফেরেশতা, আমি মানুষ নয়, তোমাকে ক্ষতি করব না। জোরে বলুন, আমি তোমার প্রভুর পাঠানো ফেরেশতা। লি আহাবা লাকি, খুব মন দেন, খুব মন দেন, এদিকে মন দেন। লি আহাবা লাকি, আমি তোমাকে ঘোষণা দিতে এসেছি, গুলামান জাকিয়া, একটা পবিত্র সন্তানের। মারিয়ামের তখন বিয়ে হয়েছে? হ্যাঁ, তা একটা অবিবাহিতা মেয়ের যদি সন্তানের সংবাদ, আজকে খবরে দেখছিলাম, নিউজে, আজ নিউজে দেখছিলাম, কোথায় আর দেখা হয়নি ভালোভাবে, শুধু খুলেছি দেখলাম, ওইটা পরে জানতে পারবো। মাধ্যমিক পরীক্ষা দিতে গেছে, প্রসব যন্ত্রণা ছটফট করছে। শালা কি যুগ এলো রে, কি যুগ এলো! মাধ্যমিক পরীক্ষার্থী প্রসব যন্ত্রণা। ভুল ধারণা করা যাবে না, হতেও পারে ওই বয়সে তার বিয়ে হয়ে যেতেও পারে। ঠিক বলছি না?
আল্লাহর ওলি বান্দি, আল্লাহ পাকের জান্নাতি বান্দি, আম্মা জান মারিয়াম আলাইহাস সালামকে আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম ডেকে বললেন, মারিয়াম, ভয় পেও না, চিন্তা করো না, তুমি আল্লাহর নির্বাচিত বান্দি। না, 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 আমি তোমার কাছে এসেছি বেইজ্জতি করার জন্য নয়, একটা সন্তানের সংবাদ দিতে এসেছি। আম্মা জান মারিয়াম আলাইহাস সালাম বললেন, আন্না ইয়াকুনু লি গুলামুন, কিভাবে আমার সন্তান হবে, কেমনে আমার বাচ্চা হবে? লাম ইয়ামসাসনি বাশারুন, পৃথিবীর কোন পুরুষ আমাকে স্পর্শ করিনি, বিবাহ সূত্রে কোন পুরুষ আমাকে স্পর্শ করিনি। ওয়ালাম আকু বাগিয়া, আর আমি তো ব্যভিচারিণী নারীও নয়, সুতরাং কেমনে আমার বাচ্চা হবে? আল্লাহর ফেরেশতা জিব্রাইল বলে দিল, ক্বালা কাযালিক ক্বালা রাব্বুকি হুয়া আলাইয়া হাইয়ুন ওয়া লিনাজআলাহু আয়াতান লিন্নাস ওয়া রাহমাতান মিন্না ওয়া কানা আমরান মাকদিয়া। বলুন আল্লাহু আকবার।
মা মারিয়ামের বক্তব্য, জিব্রাইল, তুমি আমার বাচ্চার সংবাদ দিচ্ছ, কিন্তু আমারে তো কোনো পুরুষ বৈধ কিংবা অবৈধভাবে স্পর্শ করিনি,
তো বাচ্চা কেমন হবে? হযরত জিব্রাইল বলছেন, ক্বালা কাযালিক,
যেমন হওয়া তেমনই হবে। সুবহানাল্লাহ।
আবার বললেন, শোনো মারিয়াম, ক্বালা রাব্বুকি, তোমার রব বলে পাঠিয়েছে, হুয়া আলাইয়া হাইয়ুন,
এটা আমি আল্লাহ আমার জন্য সহজ। সুবহানাল্লাহ।
ওয়ালিনাজআলাহু আয়াতান লিন্নাস, তোমার সন্তানটাকে এই বিনা পিতায় ভূমিষ্ঠ করিয়ে জগৎবাসীর কাছে আল্লাহ দৃষ্টান্ত তৈরি করবেন যে আমি আল্লাহই কেবলমাত্র প্রভুত্বের হকদার। আদমকে বানিয়েছিলাম কাদামাটির খামির থেকে, বাপও ছিল না, মাও ছিল না। হাওয়ারে বানিয়েছিলাম আদমের পাঁজরের হাড় থেকে। আর তামাম পৃথিবীর মানুষকে সৃষ্টি করি নারী পুরুষের মিশ্রণে, মিলনে। আর হযরত ঈসাকে বানাবো, মা থাকবে লেকিন বাপ থাকবে না। এটাই আমার কুদরত, এটাই আমার শক্তি, বহিঃপ্রকাশ। জোরে বলুন। ওয়া রাহমাতাম মিন্না, আর ওই সন্তান হবে আমি আল্লাহর পক্ষ থেকে রহমত। জোরে বলুন। হলো তাই, হলো তাই। বক্তব্য আমার ওই জায়গায় নয়, আমি এই কথা বলতে চেয়েছিলাম, মুসা নবী আলাইহিস সালাম আল্লাহরে বলল, আল্লাহ, একটু আপনারে দেখব। ঠিক জায়গায় এসছি তো অ্যাঙ্গেল? যারা বক্তব্য শুরু থেকে শুনছিলেন তারা বুঝবেন আমার বক্তব্যের ব্যাক গিয়ার দিলাম, ব্যাকে আসি। হযরত মুসা নবী বললেন, আল্লাহ দেখবো। বললো, তা আয় তুর পর্বত। গেল, বলল, জুতোটা খুলে ওঠ, পবিত্র পাহাড়। আল্লাহ জিব্রাইলকে বলল, ও জিব্রাইল, এখান থেকে 70 মাইল দূর পর্যন্ত যত আমার সৃষ্টি আছে সব বার করে দাও, নালে ওরা আমার আলো, আমার জ্যোতি সহ্য করতে পারবে না। জিব্রাইল বলল, আল্লাহ, জীবনে তো দেখিনি, কত হুকুম তোমার শুনলাম, কিন্তু দেখা হলো না। কত হুকুম, কত মেসেজ, কত সংবাদ নবী আম্বিয়াদের কাছে নিয়ে গেলাম, কিন্তু আল্লাহ আপনারে তো দেখিনি, আমি কি থাকবো মুসার সঙ্গে? আল্লাহ বললেন, নো চান্স, গেমটা আমার আর মুসার মধ্যে। জিব্রাইলও কিচ্ছু করার নেই, বার হয়ে গেল 70 মাইলের বাইরে।